আব্বা তো বাড়িতে নাই, যাই একটু গাড়িটা খেলাই। এই গাড়ি ছেড়ে খেলতাম মোবাইল লাগতেছে। আব্বা কাছে শোয়ালা কাম ও হলো না জায়গা। আব্বা শোয়ালা গেছে কাম কোন বাড়িতে যাইতেছে না, কারণ দেখ আব্বার কি কোনো আনতাস না, আমার যে খালি বাড়িতে গেল। একা একা ভাল লাগে না একা বাড়িতে। দিছে আব্বা কই গেছে?
হাই রে কাম, ঘাসে খেত ভরে গেছে। এই বেটার খেত কাম করাম যে আমারই নাই মন শান্তি। এই ডিংবাড়ির সেরি আমারে এই সুন্দরী যে পাগলা বানাইছে, আমার তো সেই চিন্তাই ভালো লাগে না। কাম কি করাম, কাম তো আমার মজাই লাগে না। ওরে বিশ্ব সুন্দরী, ওরে ডিংবাড়ি, আমার পাগল বানাইলি। সুন্দরী রে, তুই আমার পাগলা বানাইলে, গাছ বাসাও ভালো লাগে না। কি করতাম, কাম টাম করতাম না কিছুই। আমি আমার জ্বালায় আমি বাঁচি না, সেরি আমার যে পাগলা বানাইছে, কাম করাম নাকি? যাই গা, কোন বেড়া কইছেন কাম, কামের গোষ্ঠী মারে এসি।
তোমার আমি সারা বির চালতেছি, সেরি কইছে 500 টাকা দিতা, সেরি মেকআপ আনবো ডিংবাড়ি সেরি।
তুই সেরেন গেছলে ওরা কি কইছে?
ও সেরি কইছে 500 দিতা টাকা।
তুই আজ কইছে?
ও
ইসি, আমার যে বালা ভাই আমি, আর হেও আমার যে বালা ভা, জানোস না তো। যেদিন আমি পয়লা বেলা দেখছি, এদিন থেকে আমার অন্তরটা বাইরে তারে দেখছি, তার লাগিয়া আমার জীবনটা শেষ। আমি জানোস না, তার লাগে আমি দেওয়ানা, একেবারে দেওয়ানা। তাও কিন্তু আমার লাগে দেওয়ানা আছে। তুই এই র,
অত সুন্দর যে, অত সুন্দর যে মেকআপ ক্লিয়ে করে তে 500 তোমার তাই মেকআপ লাগিয়া
মেকআপ করছে না? হাই রে পাগলা, এটা মেকআপ করছে না। হে এমনি সুন্দর, তার জাত নেই সুন্দর।
তে মেকআপ করবো এবার 500 চাইতে।
এরা পরিবারের মানুষ যা আছে সব সুন্দর। মেকআপ এটা কইছে, আরে তার টেয়া লাগে, মেকআপ করলে তো আরো সুন্দর হবে, আমি আরো পাগলা হয়ে যাই তার লাগিয়া। এর লেগে তো হ্যাঁ মেকআপ করবার চা, তুই বুঝোস না পাগলা।
আচ্ছা টিয়া 500 দেবো অনেক, সেরি উনমারে আমার মাথা খেলতেছে, আর আমার তো তার আছে, দেও সাতারি দেও টিয়া আমি।
না দিবে তো, মনে করে দিবে।
ও দে, ও দে,
হ্যাঁ দিবে, মনে করে দিবে। দে যে পয়সা কেউ দেয় না ভাই, না মনে করে this, this কিন্তু।
হইব হইব। 10 টিয়া 5 টিয়া খাইতা না নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাইরে কি পাগলা বানাইলো সুন্দরী আমারে, আমার কিছু ভালাই লাগে না সুন্দরী রে স্যার। ওফো সুন্দরী একটা ফুল দিছি না আমারে, দিছে। ফুল তো মনের মতন এই দিছি। সুন্দরী কি পাগলা বানাইলা আমার এই ফুল দে। ফুলও কিন্তু মনের মতন। আচ্ছা সুন্দরী না তো কল করে লই, দিছে কি কো। হ্যালো সুন্দরী, দেখো তোমার লাগে আমার কোনো কাম সাম ভালো লাগে না, কি পাগল বানাইলা তো তুমি আমারে, আমার তো কোনো শান্তি পাই না আমি। তুমি আমার লাগে দেখা করতে না, তুমি আমার লাগে দেখা করলে এই যে কইছি যদি তা বন্ধুর মন গান পার হইতে কত, এটা তুমি বুঝো না। একবার I love you কো প্লিজ।
এটা কালো গালাপ করে তার বেডি মরে গেছে 15 দিন কে আইলে বসে কো দেখাচ্ছে কালো গালাপ কর।
ওই আমি আলাপ করতেছি কি ফাইজলামি শুরু, যা যা বেটা, আমি আমার জানের লগে আলাপ করতেছি, যা।
এই পাগলা তার বেডি মরে 15 দিন কালো গালাপ করে পাগলা পাগলা।
আব্বা গেল সোয়ালা কাম ও হনো আইতাছে না, সন্ধ্যা হয়েছে কই গেল সারা বিশ্বে আলতাছে ও হনো পাইতাছে না।
ও শামসুল, ও শামসুল, অত পাগলা কই যাইতাছস?
আব্বার ভিতরে যেতেছে।
কে তোর আব্বারে ফিরতে পাস না?
কে তুমি আমার আব্বারে দেখছো?
দেখছি মানে তোর বাইরে দেখেছি না আলাপ করতে ফুলটা হাত লয়ে আরে ফোনে মাঝে আলাপ করতে I love you I love তোমার সারা বাস না তো কইতাছে। তোর ভাই কেউ না লাইন মারনি 15 দিন এসে তোর মা মরে গেছে।
তুমি কি করতে? আব্বার তো এটা সম্ভব না।
হ্যাঁ তোর কি বিশ্বাস না? আমি নিজে চোখে দেখেছি না।
যাও আব্বার বাড়ি সোয়ালা কাম আবার কোন তরি লোক আলাপ করতো?
কে কি তোর কি বিশ্বাস না? দেখে রাস্তার মধ্যে খারে আলাপ করতে তুই দেখে যা
আচ্ছা তুমি তো কইলা আমি নিজের চোখে গিয়ে দেখ।
যা যা দেখা দেখা যা।
আরে কি আব্বার তো এটা সম্ভব নয়, আবার কোন তরি লোক আলাপ।
হ্যালো সুন্দরী, দেখো তোমার লাগে আমার কোনো কাম সাম ভালো লাগে না, কি পাগল বানাইলা তো তুমি আমারে, আমার তো কোনো শান্তি পাই না আমি। হ্যাঁ তোমার লাগে তো আমি খাওয়া বওয়া কোনো ভাই শান্তি পাই না। জান তোমার আমি কোন দিন আপন করে ভাই, একটা দিন জানা 70টা বছর যাক এরম লাগে।
হ্যাঁ কালো কালাপ করে পায়ে তো ঠিকই কইছে।
জান জান রে, তুমি যে আমারে কি জাদু করলা, তোমার লাগে আমি পাগল দেওয়ানা হয়ে গেছি। জীবনে মরণে শয়নে স্বপনে শুধু তোমার কথাই ভাবি।
আচ্ছা আব্বা লোক প্রেম করে। এই যে আব্বা তুমি কি আলাপ করছো? আমি সারা শুনছি।
এই ওই রাখে দিও না, মানুষ আইছে। আব্বা তুমি আইছো, তুমি এনে কোন সময় লা?
আমি অনেক সময় হয়েছে, তুমি কি কি আলাপ করছো আমি সব শুনছি।
না তোমার স্কুলে দেম এটার আলাপটা করছিলাম মাস্টারের লগে।
তুমি আমার লগে মিথ্যা কথা কও। এই বাবা, তোমার জানি বউ নাই, হুল দেয় কি করো নষ্ট হওয়ার পিছে করে হুদা কেন মরা।
এই সারা শামসুল কি কস তুই? ডিংবাড়িতে গেছিলাম, মেয়ে একটা পাইছিলাম, মেয়ে বড় সুন্দরী, আমার মন প্রাণ সব নিচে কারি।
এই যে আব্বা, 400 টাকা হাজিরাত কাম করছো তুমি, বেড়ে রাজা 64 টাকা বাড়িতে নিবা কি?
এই সারা শামসুল কি কস তুই? আমার একটা বউ নাই, সেই খবর কি রাহস তুই?
বউ দেয়া কি করবা?
বউ দিয়া কি করবাম জানো? একটা বউ নাম ফুল ফুলা সুন্দর দিকা, এই বউ সুন্দর করিয়া বিছনা করিয়া তোমারে ঘুম পাড়াইয়া দিব, আর বউ রানবো, রান্দা বাইরে তোমার বাতমো তুলে দিব, তুমি খাইবা। হ্যাঁ, তারপরে বিছনার মধ্যে তোমার সুন্দর করে হুতাইবো, তুমি হুইতে হুইতে গান কইবা। আর রাত্রের বেলা না আমারে
আবার রাতের বেলা কি?
না মানে এই যে তোমার মা বহুদিন এসে মারা গেছে তো, এই কারণে মনে পড়ে গেল, আহ বাড়িতে যাই গিয়া।